Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এন্ড আমি কি ক্যাপশনে Mahreen's collection মেনশন করেছি? একটু চেক দেন তো তাড়াতাড়ি। ওকে, সো কি খবর সবার বলেন? আজকে একদম আরাম আরাম সুতির লোনের থ্রি পিস নিয়ে এসেছি। মেনশন হয়েছে? ওকে, একদম মানে খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। মানে ড্রেসটা পরার পরে কিছু কিছু ড্রেস থাকে না সুতির ড্রেস, মানে আমরা যারা কাস্টমার, হুম আমি বাকিদের কথা বলবো না, যাদের যারা কাস্টমার আমি তাদের কথা যদি বলি, আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করি সবার আগে আমরা একটু আতঙ্কে থাকি যে আল্লাহ, গায়ে দেওয়ার পরে আমার কি আরাম লাগবে, গায়ে দেওয়ার পরে এটা কেমন কেমন ফিল হবে, এটা কি আসলে কোয়ালিটিফুল হবে, এক নম্বর। দুই নম্বর কথা যেটা আমরা চিন্তা করি, আচ্ছা এক ধোয়াতে কি এটা তেনা হয়ে যাবে, এত কষ্টের টাকা, এরকম চিন্তা ভাবনা করি, ঠিক আছে? সো সেই সকল চিন্তা ভাবনাকে এক সাইডে রেখে Mahreen's collection আপনাদের জন্য এই সুন্দর আরামদায়ক Charizma, ওকে দেন পিন নিয়ে আসছিলেন আপনি, Charizma থ্রি পিস নিয়ে নিয়ে আসছে, যেগুলো কিনা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? Hundred percent colour guarantee, qualityful, মানে পরার পরে আমার যে শান্তি ফিল হচ্ছে, মানে একেবারে ওয়েটলেস টাইপের একটা ম্যাটেরিয়াল। ওড়নাটা যখন আমি খুলেছি আমার কাছে এত প্রিমিয়াম কোয়ালিটি লেগেছে, just because of quality Mahreen's collection আমার লাইভের স্লট পায়, ট্রাস্ট মি, এটা একদম সত্যি কথা, একদম সত্যি কথা। মানে তাদের এই নিয়ে আমার, আমি তাদের সাথে সেকেন্ড টাইম লাইভ করছি। সো ফার্স্ট টাইম লাইভ করার পরে তারা এত রেসপন্স পেয়েছে যে আরেকটা লাইভের স্লটের কথা বললো। তারপরে হচ্ছে আমার ম্যানেজার জিজ্ঞেস করছিল আপু তাদের কি কি আমি স্লট দিব নাকি, তারপরে হচ্ছে গিয়ে আমি বললাম যে ইয়েস, তাদের কোয়ালিটি আমার সামনাসামনি এত পছন্দ হয়েছে। আচ্ছা এটা একটু আমাকে একটু লাগাই দিবা তাড়াতাড়ি, কেন তুমি এক জায়গায় লাগাতে গিয়ে আরেক জায়গায় চিমটি দাও, ঝগড়া ঘোষণা করবো কিন্তু। ওকে, আচ্ছা যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে ওদের কাপড়ের কোয়ালিটি আমার কাছে এত ভালো লেগেছে, আমার কাছে মনে হয় কি যে আমার আশেপাশের বোনেরা তারা হচ্ছে এই কোয়ালিটির কাপড় খুঁজে সাধারণত। হ্যাঁ, লোনের কাপড়ের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়, বাংলাদেশে তৈরি, এটাও বাংলাদেশে তৈরি অবশ্যই, কিন্তু বাংলাদেশে তৈরি হলেও একদম প্রিমিয়াম গ্রেড যেটা থাকে এটা হচ্ছে সেটা। হ্যাঁ, এটার থ্রি পিস গুলো একটু দাও তো আমার হাতে, আমরা মানে একদম কয়েকটা কালার আছে Charizma লোনের, এগুলো হচ্ছে একদম Charizma লোন কটনের three piece, hundred percent colour guarantee থাকবে। এটা হচ্ছে আমার পরা কালারটা, আমার পরা কালারটা আজকে তোমরা নিবাই নিবা। কেন নিবা জানো? কারণ এটা হচ্ছে সেই viral iPhone seventeen pro max এর কালারটা, ঠিক আছে?
আর এটার কোয়ালিটি মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে সাধারণত আমরা এখন দেখা যায় কি টাকা দিয়েও কোয়ালিটি পাই না। এই কালারটাও সুন্দর, তাই না? এটাও ভালো লাগবে তোমাদের ইনশাল্লাহ। Sorry, so sorry. তারপরে হচ্ছে গিয়ে কারিজমার এটা একটা আছে, এগুলো হচ্ছে এরকম ক্যাটালগ করা। হুম, তারপরে কারিজমা লোনের এটা একটা আছে। এগুলো হচ্ছে তোমার hundred percent colour guarantee, hundred percent pure cotton, খুবই আরামদায়ক। এই যে ওড়নাটা আছে না, ওড়নাটা একদম পাতলা টাইপের একটা সুতি ওড়না, যেটা আর আর অনেক বড়, একদম মানে পুরো বডি ঢেকে থাকবে এরকম পরা। মানে আমি ওড়নাটা যখন ভাঁজ থেকে খুলছিলাম তখন আমার কাছে এত ভালো লাগছিল একদম, মানে দেখো এটা পুরো পরার পরে মনে হচ্ছে না যে একদম আমি মনে হয় আয়রন করে তারপরে পরে আস পরে আসছি, একদমই কিন্তু সেটা না। এটা একদম এইরকম টাইপের, একদম মিশে থাকবে গায়ের সাথে, খুবই premium quality. I like their collection মাশাআল্লাহ। ঠিক আছে, সো সবার আগে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো Charizma lawn from Mahreen's collection, আমার পরা কালারটা। ওকে, এইটা হচ্ছে আমার পরা কালারটা। বডি সাইজ একদম আপনাদের সিক্সটি প্লাস বডি যাদের আছে তারাও পরতে পারবে, কোনো অসুবিধা নাই। নিচের সাইডে হচ্ছে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতার কাপড় আলাদা দেয়া থাকবে, যে এটা উল্টা সাইড, এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা। সো আমরা এটা হচ্ছে ঠিক সাইড, দাঁড়াও, এটা হচ্ছে গিয়ে আমাদের জামাটা। হুম, একদম hundred percent colour guarantee, hundred percent সুতির মধ্যে আছে। কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এই কালারটাকে একদম টেরাকোটা কালার বলে। Okay, four hundred peoples are watching মাশাআল্লাহ, thank you so so much. যারা যারা জয়েন করেছেন, আপনারা যে জয়েন হয়েছেন এটা প্রমাণ দেওয়ার জন্য একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, তাহলে আমি লাইভের পরে চেক করবো আমার কোন কোন ভালোবাসার আপুর অ্যাকচুয়ালি জয়েন হয়েছে। হ্যাঁ, আর ওড়নাটা দেখাই আপনাদেরকে। ওড়নাটা হচ্ছে বিভিন্ন কালার একসাথে করে কন্ট্রাস্ট করে, বিশেষ করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের কালার আর একটু টেরাকোটা কালারের কন্ট্রাস্ট করে সুতি একটা ওড়না দেওয়া হয়েছে, এবং ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুতির মধ্যে রেগুলার পরার জন্য যারা একটা বেস্ট কোয়ালিটির থ্রি পিস চাচ্ছি, লোনের থ্রি পিস যেটা আমি অনেকদিন পরতে পারবো এবং কালার গ্যারান্টি আছে এবং ভালো কোয়ালিটি, আরামদায়ক, মোটা না, সেই টাইপের একটা কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ওড়নাটা বিশাল বড় সাইজের, এবং সাথে যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে গিয়ে আমাদের এই যে প্রিন্টেড সালোয়ার থাকবে, ঠিক আছে? সো এই জিনিসটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Mahreen's collection, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রাইসটাও তোমাদেরকে বলে দিই, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনেক সময় তেরোশো পঞ্চাশ টাকা কেন, পনেরোশো টাকা খরচ করেও এই কোয়ালিটিটা পাওয়া যায় না, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি মাহরিনস কালেকশন পেজে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিব আমরা। আর এর আপু বলছিলেন একটা আহ চির চিরকুটে যে আচ্ছা এটা কেন পিঙ্ক কালারটা দেন, এটার সেম সেম কালার পিঙ্ক আমার হাতে দেন, আমার হাতে দেন।
ওকে, আমার Mahreen's collection আপু বলছিলেন যে গত লাইভে সানজিদা আপু এই টাইপের একটা লোনের থ্রি পিস পরেছিলেন, সেটা হচ্ছে গিয়ে ভাইরাল হয়ে গিয়েছে। হ্যাঁ, thank you so much এত ভালোবাসা দেখানোর জন্য আমাকে, অনেক অনেক ভালোবাসা, দোয়া। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেখেই আমার কাছে ভালো লেগেছে। তারপর আমি যখন গায়ে ধরেছি, এটা আমার পরাটারই আরেকটা কালার, আমি যেটা পরে আছি এটা হচ্ছে সুন্দর একটা টেরাকোটা কালার, এখনকার সময়ের বেস্ট কালার এটা, তাই না? আচ্ছা, আমার এই যে সালোয়ারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর লাগছে, একদম মানে প্রিন্টেড থাকার কারণে দেখতে ভালোই লাগছে, তাই না? কারণ এক কালারের তো কমন, বাট প্রিন্টেডটা কিন্তু আনকমন সালোয়ার। ওকে, সো এটা হচ্ছে গিয়ে জামাটা, এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা। দেখি আহ ওড়নাটা খুলেন, আমি জামাটা খুলছি। খুব সম্ভবত এটাই জামাটা, ইয়াস, হ্যাঁ, অনেক সফট কোয়ালিটি, অনেক সফট কোয়ালিটি, একদম মানে প্রিমিয়াম গ্রেডের, একদম খুবই সফট লোনের থ্রি পিস, এটা Charizma ব্র্যান্ডের, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে একদম সুন্দর হট পিঙ্ক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা থাকবে নিচের সাইডে। আর এটার যে প্রিন্টটা না, প্রিন্টটা একটু হালকা জয়পুরি স্টাইলের প্রিন্ট করা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপু শুধু প্রাইসটা বলো, প্রাইস হচ্ছে আপু অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোনো লোকাল লোন না, হ্যাঁ, এটা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের। এটা হচ্ছে আমাদের ওড়নাটা ভাইয়া, হ্যাঁ ফিফটি সেভেন, এত এটা কেটে আবার শুরু করেন। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের ওড়নাটা একদম কটনের মধ্যে পিওর সুতি প্রিমিয়াম গ্রেডের। ওকে, জামাটা থাকছে আলাদা করে, মানে হাতার কাপড়ও থাকছে, এবং সালোয়ারটা হচ্ছে গিয়ে আমাদের প্রিন্টেড থাকবে। প্রিন্টেড থাকার কারণে এটা দেখতে অনেক ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে অ্যান্ড বেস্ট কোয়ালিটি এবং এবং খুবই আরামদায়ক হবে, ঠিক আছে? Charizma ব্র্যান্ডের লোনের থ্রি পিস। এটা হচ্ছে আমার পরাটারই জাস্ট আরেকটা কালার, দুইটা কালারই নেয়ার মতো, ঠিক আছে? আর কালার আছে কিনা আমি জানি না, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট এন্ড অর্ডার। প্রাইস হচ্ছে এটার অনলি তেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটি মানে এটা তো আমি নিজে গায়ে দিয়ে আছে এখন, যার কারণে আমি হচ্ছে কোয়ালিটিটা তোমাদেরকে বুঝাতে পারছি। কাপড়টা কিন্তু একদম সুতির এবং ওড়নাটা এত সফট একটা কটন, মানে মাথায় দেওয়ার পরে তোমার মনেই হবে না কিছু একটা দিয়ে আছো এই টাইপের। আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম সফট টাইপের, খুবই খুবই আরামদায়ক। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি মাহরিনস কালেকশনে। ওকে, এবার চলে যাবো আমরা আরেকটা লোনের থ্রি পিসে, মানে Charizma ব্র্যান্ডেরই, বাট এটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, আমারটা এক ডিজাইনের ছিল, এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন। এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাক সাইডটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা। সামনের সাইডে একটুখানি এমন ভাবে প্রিন্ট করা আছে দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম প্যাচেস অ্যাড করা, আসলে কিন্তু তা না। হাতার কাপড় আলাদা থাকবে, বডি প্লাস সাইজ যাদের তারাও পরতে পারবে এরকম। এটা খুব সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার। এটার ওড়নাটাও সুতির মধ্যে থাকবে। ওড়নার প্রেমে পড়ে যাবে তোমরা, ওড়নাটা এত সফট কোয়ালিটি, মানে একদম ঘরে ঘরে মানুষ যারা এই কোয়ালিটিটা চায়, এটা হচ্ছে ওই টাইপের একটা কোয়ালিটি, একদম সফট, কালার গ্যারান্টিও থাকবে। মানে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস মাশাআল্লাহ। এটা মানে স্টক আউট হয়ে যাওয়ার আগে তোমরা একটা হলেও ট্রাই করে দেখবে। আর এটার সাথে যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার থাকবে। সো তোমরা যদি চাও এই সালোয়ারটা দিয়ে জামাও বানিয়ে ফেলতে পারো আরেকটা, আর অন্য এক কালারের তুমি হচ্ছে সালোয়ারও পরতে পারো এটার সাথে, আবার চাইলে একদম সেট করেও পরতে পারো। দারুণ না? এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে সুন্দর একটা Charizma লোনের থ্রি পিস, একদম সুতির মধ্যে লোনের থ্রি পিস। প্রাইস হচ্ছে এটার তেরোশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Mahreen's collection. Thank you so much যারা যারা লাভ রিয়েক্ট দিচ্ছ, আমি তোমাকে অনেক পছন্দ করি। কামরুন নাহার শিপু আপু, thank you so much. Mahiya Islam Karin লিখেছেন beautiful dress, thank you so much আপু, thank you thank you thank you. অনেক সফট ম্যাটেরিয়ালটা, অনেক অনেক সফট। লাবণ্য রহমান লিখেছেন আপু কেমন আছো, তোমাকে অনেক ভালো লাগে। Labanya thank you so much, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ওকে, যারা যারা জয়েন করছেন সবার কমেন্ট একটু পড়ে নেই, আর কে কে কমেন্ট করছো বলো দেখি। উম্মে হাবিবা লিখেছেন আপু কেমন আছো, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুস্কান হাসান লিখেছেন আপু কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? ওকে, তারপরে আপু পাইকারি সেল করেন? আহ পাইকারি সেল করে কিনা আপু মাহরিনস কালেকশন আমি ঠিক জানি না, আপনি একটু ইনবক্স করেন তাদেরকে, ওরা বলে দিবে। হুম, ওকে। এখন হচ্ছে আমরা আরেকটা, এটা কি কালিমা নাকি Charizma? ক্যামিলা, এটা তো গুলাল লোন। আচ্ছা, এটা হচ্ছে আরেক টাইপের লোনের থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে আরেক টাইপের লোনের থ্রি পিস, এটা আহ গুলাল লোন বলে এটাকে, ঠিক আছে? অনেক লোনের অনেক অনেক ভ্যারিয়েশন, আমি এত নামে যাব না, আমি হচ্ছে কামে যাব। মানে এটা কেমন সফট সেটা বলি, একদম পাতলা, ওয়েটলেস, একদম হালকা টাইপের, premium quality, hundred percent colour guarantee আছে। আর ওড়নাটাও, ওড়নাটা একদম পিওর সুতির মধ্যে, ফুল কাভারেজ, একদম বড় সাইজের নামাজি ওড়না, বিশাল আরামদায়ক হবে। কালারটা খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের একটা colour, teal sea green mixed টাইপের একটা কালারের মধ্যে থাকবে। এবং এটার সাথে অনেক কিছু আছে, আহ প্যাচেস গুলো দেন আমাকে আগে, গলার প্যাচেস কোনটা? আচ্ছা, এগুলো জামার সাথে ছিল। ওকে, সো জামার সাথে অনেক কিছু আছে এখানে। ও, এটা তো অনেক গর্জিয়াস। ওকে, সো এই দেখো নেকের এই গর্জিয়াস ইয়কটা যখন তুমি বসাবে এই ড্রেসের সাথে, এটা কি হয়ে যাবে আল্লাহ, দেখো জাস্ট কি জিনিস, এটা অনেক সুন্দর। ওকে, সো আমরা এটা যখন গলায় দিয়ে দেবো, এটা কিন্তু পুরো এমব্রয়ডারি প্যাচেস। এই অংশটা এটা হচ্ছে তুমি স্লিভস এর মধ্যে অ্যাড করতে পারো, এমব্রয়ডারির একটা প্যাচেস আছে এদিকে আরো আছে, কোনটা কোথায় বসাবা। ওকে, সো এটা হচ্ছে তুমি চাইলে দুই হাতে বসাতে পারো। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে দুইটা পার্ট আছে। সো অনেকে এই এটা করে কি, এই যে স্লিভস এর এই জায়গাটাতে বসায়, ঠিক আছে, এই জায়গাতে বসায়। আবার অনেকে হচ্ছে হাতার এইখানে বসে, এখানে কম বসে, এই এই পোর্শনটাতেই বেশি বসে, এই যে এলবোর সাইডটাতে একটু বেশি বসে এটা। অথবা তোমরা যেটা করতে পারো, প্যান্টে এটা অ্যাড করতে পারো, দুই প্যান্টে মানে দুই পায়ে দুইটা হচ্ছে অ্যাড করে দিতে পারো। সো এটা হচ্ছে কি আমরা এক্সট্রা করে পাচ্ছি, এটা পাচ্ছি, আরো অনেক কিছু পাচ্ছি। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা আগে দাও। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা। এইটা সালোয়ারে বসানোর জন্য হচ্ছে গিয়ে আমাদের আরো এক্সট্রা প্যানেল আছে, এই যে এক্সট্রা আরেকটা এমব্রয়ডারি প্যানেল আছে, আরো একটা এমব্রয়ডারি প্যাচেস আছে, এই যে দুইটা দেওয়া হয়েছে। এই দুইটা তুমি হচ্ছে পায়ে প্যান্টে অথবা হাতে অ্যাড করতে পারো। ওকে, এত কিছু পেয়ে যাচ্ছ তুমি এই লোনের থ্রি পিসটাতে। এটা হচ্ছে একদম গর্জিয়াস লোনের থ্রি পিস। ওকে, এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Mahreen's collection. এটার প্রাইসটা কত আমাদের? কত? দুই হাজার পঞ্চাশ টাকা না? এটা একটু আমাকে একটু ইয়েটা দাও। ওকে, এই যে এটা হচ্ছে এই যে এরকম তোমার ক্যাটালগের ড্রেস। ওকে, এরকম হচ্ছে ক্যাটালগের ড্রেস। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা অনলি, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এটার মধ্যে। ওকে, সো জিনিসটা কিন্তু বেশ গর্জিয়াস, দেখো একদম বেশ গর্জিয়াস। এটা তোমরা যখন বানিয়ে পরবে খুবই আরামদায়ক তো লাগবেই লাগবে, একদম গর্জিয়াসও লাগবে। মানে থাকে না অনেক সময় সুতির একটা গর্জিয়াস ড্রেস চাচ্ছি দাওয়াতে পরার জন্য, কিংবা হচ্ছে গিয়ে বেড়াতে যাওয়ার সময় পরার জন্য, কিংবা একটু বাইরে পরার জন্য, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। আর আমি যেটা পরে আছি সেটা হচ্ছে ঘরে পরার জন্য, রেগুলার পরার জন্য পারফেক্ট। এটা তুমি পার্টি ওয়্যারও করতে পারবে। ওকে, সো এটা গেল। আমার আমার সুন্দর নখখানা ভেঙে গিয়েছে, তোমরা তো খুশি হয়ে যাবা, আমার নখ তো তোমরা দেখতেই পারো না। ওকে, এখন কি দেখাচ্ছি আমরা? গায়ের মধ্যে লেখা আছে। ওকে ওকে, এখন আমরা যেটা দেখছি এটা হচ্ছে জেড লোন। ও, জেড লোন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, খুবই ভালো, রং উঠবে না, সব ধরনের বডি সাইজের হবে। ওকে, এখন হচ্ছে আমরা জেড লোন দেখবো ব্ল্যাক কালারের মধ্যে। এটা তো ব্ল্যাকই না, নাকি একটু ব্লুইশ ব্ল্যাক? একটু ব্লুইশ টাইপের ব্ল্যাক। হ্যাঁ, এটা কোনটা যে ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড আমি বুঝতে পারছি না। হাতার কাপড় নিচের দিকে আলাদা করে দেওয়া আছে। ওকে, তারপর এটা মনে হচ্ছে আমার ব্যাক সাইড, এটা হচ্ছে মনে হয় ফ্রন্ট সাইড। ইয়েস, এটা ফ্রন্ট সাইড। সো এটা হচ্ছে আমি সামনের দিক থেকে ধরছি, বডি সাইজ অনেক বড়, মানে একদম সিক্সটি প্লাস হবে। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি এটা কিন্তু আবার শিফনের উপরে থাকবে, ঠিক আছে? যারা শিফন ওড়না পছন্দ করি তাদের জন্য হচ্ছে এটা। ওড়নাটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, একদম ডিজিটাল প্রিন্ট টাইপের করা, এবং সাথে হচ্ছে এটার ব্ল্যাক কালারের সালোয়ার পেয়ে যাচ্ছি আমরা সলিড কালারের মধ্যে। এটার প্রাইসটা থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি মাহরিনস কালেকশন পেজে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Mahreen's collection. এটা আমরা সরিয়ে ফেলি, এবার আমরা চলে যাবো আরেকটা কালেকশনে। এটার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, সফট একদম, ওদের কাপড়ের কোয়ালিটি লোকাল না। ওকে, ল্যাভেন্ডার কালারের মধ্যে আরেকটা দেখাই লোনের থ্রি পিস।
নাইস, তাই না? মাশাআল্লাহ, খুবই সুদিং টাইপের একটা কালার। প্রিন্টটা এত গর্জিয়াস লাগছে এটা দেখো, তাই না? একদম এই জায়গাটা এটা কিন্তু একদম জাস্ট একটা প্রিন্ট, বাট প্রিন্টই এত গর্জিয়াস মাশাআল্লাহ। এটার সাথে আবার আমরা পেয়ে যাচ্ছি একটা শিফনের ওড়না। ওকে, শিফনের ওড়না যারা পছন্দ করো বা যাদের প্রবলেম নেই শিফনের ওড়না নিয়ে, তারা একদম নিতে পারে। এটা হচ্ছে জেড লোন এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সলিড কালারের সালোয়ার। ওকে, সালোয়ারে আড়াই গজ কাপড়ের মতো দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে এটার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এবং এটার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। ওকে, গর্জিয়াস কিন্তু দেখো, সুন্দর না? ভালো কিন্তু, কোয়ালিটি ভালো, একদম কালার গ্যারান্টি আছে। অনেক সুন্দর লাগছে, thank you so much, তোমার প্রেজেন্টেশন ভালো, thank you. High আপু, হ্যালো, জানি তুমি আসবা ফিরে। এটা কি নাম? আইডির নাম এটা হইলে হইলো? আচ্ছা আপু, পাইকারি সেল করে কিনা আমি জানি না, একটু ইনবক্স করবেন আপনারা মাহরিনস কালেকশনে। আপু আমি আপনার সাথে কথা বলতে চাই প্লিজ আপু। নাইমা রুমি আপু, এখানেই কথা বলতে হবে লাইভে, আমি লাইভ ছাড়া কারোর সাথে পার্সোনালি ওভাবে করে কথা বলি না। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। আর এই ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, ভেরি ভেরি প্রিটি। আচ্ছা, এখন একটা ডিফারেন্ট কালার, এখন আমরা হচ্ছে কোকো লোন দেখবো, কোকো প্রিন্টেড লোন দেখবো আমরা। ওকে, কাগজটা দাও তো আমাকে একটু। এটা এই যে, এটা হচ্ছে একদম ব্র্যান্ডেড টাইপের কোকো প্রিন্টেড লোন। হ্যাঁ, this packaging is full of light, love and coco prints. Wow, ওরা একটা কোটেশন অ্যাড করে দিয়েছে ওদের প্যাকেজিং। এই কোটেশন দেখে তো খুশি হয়ে যাবে তোমরা। নাইস নাইস কনসেপ্ট, তাই না? ওকে, সো এখন হচ্ছে আমরা কোকো প্রিন্টেড থ্রি পিস দেখবো। এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড, নিচের সাইডে হচ্ছে স্লিভস এর কাপড় আলাদা করে দেয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। কোকো প্রিন্টেড থ্রি পিস কিন্তু, মানে কোকো প্রিন্টেড লোন যেগুলো, এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল হয় এবং কালার গ্যারান্টি থাকে। নিচের সাইড দিয়ে দেখো খুব সুন্দর করে একটু মিনারের মতো করে হচ্ছে গিয়ে প্রিন্টটা করা। এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা হচ্ছে একদম খুবই উন্নত মানের একটা কটন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে তোমার হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে। ওড়নাটা এবং সাইজটা দেখো ওড়নার বিশাল বড় সাইজ, একদম হিউজ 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 একটা ওড়না পাচ্ছি আমরা। ওকে, সো একদম কটনের ওড়না যারা পছন্দ করে তাদের জন্য এই থ্রি পিসটা খুবই পারফেক্ট হবে। প্লাস এটার যে সালোয়ারের কাপড়টা থাকবে এইটাতে আবার হচ্ছে গিয়ে প্রিন্ট করা থাকবে, কন্ট্রাস্টেড বাট প্রিন্ট করা থাকবে। সো দেখতে অনেক সুন্দর লাগবে। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Mahreen's collection. মাশাআল্লাহ, এই কালারটা এটা অনেক সুন্দর, ভাইব্রেন্ট লাইট কালার, সবকিছু মিলিয়ে কটনের মধ্যে এই কোকো প্রিন্টেড লোনের থ্রি পিসটা আমার কাছে ভালো লেগেছে, বেশ সুন্দর, তাই না? কালারটা ভেরি ভেরি মানে পোক্ত কালার যেটাকে বলে। আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে করতে হবে? আমাকে ইনবক্স করতে হবে। ওড়নাটা বেশি সুন্দর, হ্যাঁ সুতি ওড়নাগুলো আসলেও বেশি সুন্দর লাগছে, একদম মানে মন ভরে যাচ্ছে এই টাইপের কালার। এটার প্রাইস বলে দিচ্ছি আমি, তার আগে এটার আরেকটা কালার আছে সেটা দেখিয়ে নিই। হুম, এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা বেশি সুন্দর মনে হচ্ছে। ওয়াও, এটার কালার কন্ট্রাস্টটা দেখো, এটা হচ্ছে coco printed lawn three piece, একদম হিউজ বডি সাইজ আছে। তারপরে হচ্ছে এটা দেখে ওড়নাটা হাতে দিয়ে দাও আমার। ওকে, সেটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের বিশাল বড় সাইজের একটা ওড়না। ওকে, ওয়াও, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর, কালার কন্ট্রাস্ট অনেক নাইস, এটা মাস্ট have. Wow, সুতির একটা ওড়না পেয়ে যাচ্ছি বিশাল বড় সাইজের, দেখো হাতে জায়গা হচ্ছে না, এত বড় চওড়া, ঠিক আছে। তারপর এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এই কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর মাশাআল্লাহ একদম। এটা তোমরা চাইলে নিতে পারো। নিচের সাইডে মিনারের মতো ডিজাইনটা খুবই ভালো লাগছে। এটার প্রাইসটা কত আমাকে একটু বলে দেন, একটু আমাকে হাতে দেন, হাতে দেন জিনিসটা, একটু সুন্দর করে ধরে দেন, সোজা করে দেন জি। ওকে, সো এটার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে আমাদের। প্রাইস হচ্ছে এটার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। খুবই ভালো, স্কুল কলেজ অফিস সব জায়গাতে ব্যবহারযোগ্য। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক কটন। আচ্ছা, ওড়নাটা হচ্ছে সিল্ক কটন, বাট তো পিওর কটনের মতোই লাগছে আমার কাছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে। Coco printed lawn, coco printed লোনের দুইটা কালেকশন দেখিয়েছি, আরো কিছু আছে কোকো প্রিন্টেড, আমি তোমাদেরকে দেখাচ্ছি। কোকো প্রিন্টেডটা খুবই সুন্দর। প্রাইস কত? পনেরোশো পঞ্চাশ টাকা আপু। এইটা আছে হচ্ছে কোকো প্রিন্টেড লোনের আরেকটা, ওয়াও, আরেকটা ডিজাইন এটা। This is gorgeous, তাই না? প্রিন্টটা দেখো, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর আর কালার গুলো বেশ ভাইব্রেন্ট টাইপের, তাই না? কিছু কিছু লোনের থ্রি পিস যেগুলো বাংলাদেশে তৈরি হয়, দেখো নিচে কিন্তু হাতার কাপড় আলাদা করে দেয়াই আছে। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল কোকো প্রিন্টেড ড্রেস। কিভাবে বুঝবো আমরা অরিজিনাল? এই যে এখানে হচ্ছে একদম লিখাই থাকবে, দেখো কোকো প্রিন্ট, তোমার ভলিউম থ্রি লেখা আছে এখানে। সো এটা অরিজিনাল কোকো প্রিন্টেড নাকি এটা তুমি হচ্ছে কাপড় দেখলেই বুঝতে পারবা। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আবার কাপড় ধরলেও বুঝতে পারবা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার যে ওড়নাটা আছে, ও মাই গড, বিশাল বড়। এটাও হচ্ছে coco printed three piece, regular পরার জন্য মাস্ট have. এগুলো মাস্ট have বলবো না, তোমাদের লাগলে নিতে পারো, কালার গ্যারান্টি আছে এটার, ঠিক আছে। বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছি সুতির মধ্যে, এবং এটার যে সালোয়ারটা আছে সেটাও প্রিন্টেড থাকবে এবং প্রাইসটাও একদম হাতের নাগালে। সো যারা যারা নিতে চাচ্ছি, this is so gorgeous, take a screenshot and order to Mahreen's collections. এটার প্রাইসটা কত আমাদের? সেম পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইসটা সেম থাকছে। ওকে, এটা খুব সুন্দর, তাই না? একটু ডার্ক কালারের মধ্যে সবাইকে ফুট, মানে সবার স্কিন, যে কোনো স্কিন টোনে এটা ফুটবে ভালো, মানে ব্রাইট লাগবে এটা পরলে। সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। You can try this out. এটা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো আরেকটা থ্রি পিসে। থ্রি পিস গুলোর কোয়ালিটি অনেক ভালো, সুতির ড্রেস অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো, এমন না যে লোকাল জিনিস এনে জাস্ট লাইভ করাচ্ছে, নো।
এটা হচ্ছে গিয়ে কোকো প্রিন্টেড থ্রি পিসের আরো একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? ভলিউম থ্রি, এটা হচ্ছে coco printed volume three. Okay, নিচের সাইডে হচ্ছে গিয়ে তোমার হাতের কাপড় আলাদা করে দেয়া থাকবে, যথেষ্ট পরিমাণে কাপড় দেয়া থাকে। ম্যাটেরিয়ালটা হচ্ছে সুতি ম্যাটেরিয়াল, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে কটন সিল্ক, হ্যাঁ, বাট এটা হচ্ছে একদম কটনের মতো, একদম মানে খুবই উন্নত মানের কটন। মানে আমার কাছে খুবই ভালো লেগেছে কোয়ালিটি। সুতির মধ্যে একদম বিশাল বড় নামাজি ওড়না, রেগুলার পরার জন্য বেস্ট হবে। এবং এটার সাথে যে সালোয়ারটা থাকবে সেটাও প্রিন্টেড থাকবে। প্রিন্টেড দেখতে অনেক ভালো লাগে। এক কালারের সালোয়ার থেকে আমার কাছে মনে হয় যে প্রিন্টেডটা একটু বেশি ট্রেন্ডি লাগে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটার দামও থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, ওয়াও, তাই না? সুন্দর লেগেছে আমার কাছে। পনেরোশো পঞ্চাশ টাকা। তোমাকে দেখবো নাকি থ্রি পিস দেখবো বুঝতেছি না, এত সুন্দর কেন? Thank you আপু। থ্রি পিস দেখো, থ্রি পিস যদি তোমার থ্রি পিস লাগে থ্রি পিস দেখো, আর যদি থ্রি পিস না লাগে তাহলে আমাকে দেখো। ওকে, আচ্ছা, নাদিয়া আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you so much Nadia আপু। নাদিয়া ইসলাম শিমলা আপু, thank you so much. যারা যারা জয়েন করছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সো ওদের সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে, আপনি মনে হয় ওড়নাটা খুলতেছেন না, এটা জামাটাই দেন দেখি। হুম, এটা হচ্ছে ড্রেসটা। এটা কি dress? Pakistani copy dress. Okay, এটা হচ্ছে পাকিস্তানি কপি ড্রেস, আমাল প্রিন্টসের। ওকে, সেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কপি একটা লোনের ড্রেস, সাদার মধ্যে লাল কালারের নকশা নকশা করা print. Wow, this is so gorgeous. এটা কিনে তোমরা রেখে দিতে পারো পয়লা বৈশাখের জন্য। এটার সাথে হচ্ছে গিয়ে দেখো সাদা লাল, ওয়াও, এটার ওড়নাটা পুরো লাল পাড়ের, এত সুন্দর লাগছে, পুরো একদম কটনের শাড়ি থাকে না কিছু এরকম লাগছে না? দেখো এটা অনেক সুন্দর একটা থ্রি পিস কিন্তু, সাদা লালের একটা দারুণ কম্বিনেশন। মনে হচ্ছে কি এটা নতুন বউরা ঘরে পরার জন্য বানানো হয়েছে এই থ্রি পিসটা। এটার যে সালোয়ারটা থাকবে সেটা হচ্ছে গিয়ে তোমার লাল কালারের মধ্যেই থাকবে, এরকম প্রিন্টেড কলি কলি ডিজাইন করা, কলকি কলকি ডিজাইন অ্যাকচুয়ালি, ঠিক আছে? গর্জিয়াস একটা সালোয়ার, ওয়াও, এটা একদম পিওর সুতি, পুরাটাই কটনের মধ্যে, পাকিস্তানি লোনের মাস্টার কপি। এটা বাংলাদেশে তৈরি করা হয়েছে, এই জন্য তোমরা এত রিজনেবল প্রাইসে পাবা মাহরিনস কালেকশনে। সুন্দর না? এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা কত? পনেরোশো পঞ্চাশ টাকা অনলি এটার প্রাইসটা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ টাকা অনলি এটার প্রাইসটা, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনও বলছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, রেগুলার ইউজের জন্য তোমরা হচ্ছে গিয়ে you can try this. হ্যাঁ, আর ওড়নাটা এটার এত সুন্দর, ওড়নাটা একটু আরেকবার দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা পুরো শাড়ি, দুইটা ওড়না একসাথে জোড়া দিলে একটা শাড়ি হয়ে যাবে, তাই না? শাড়ি শাড়ি করছি ইদানিং বেশি, তাই না? আমি তাই মনে হচ্ছে জামদানি মাথা নষ্ট করে দিছে আমার, বুঝছো? ওকে, সো এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট থ্রি পিস।
পাকিস্তানি লোন ইন্সপায়ার্ড বাংলাদেশে তৈরি সুতি থ্রি পিস এগুলো। এটা হচ্ছে সুন্দর একটা ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন, কালারটা ভীষণ সুন্দর আর নকশা নকশাটাও বেশ নাইস। এটা হচ্ছে জাস্ট ওই যে লাল সাদা যেটা দেখালাম সেটারই জাস্ট আরেকটা কালার। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা লোন এবং খুবই ভালো কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হচ্ছে প্রিন্টেড থাকবে, অনেক আরামদায়ক হবে। রেগুলার ইউজের জন্য তোমরা এটা নিতে পারো। এক্স্যাক্টলি লাইভে ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছ সেই কালারই পাবা, খুবই কোয়ালিটিফুল। দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Mahreen's collections. মাশাআল্লাহ, আমার তাদের ড্রেসের থ্রি পিসের কোয়ালিটি খুবই ভালো লেগেছে। এটা এগুলো এগুলো কিন্তু বেশ সবগুলোই হচ্ছে গিয়ে বাংলাদেশে তৈরি ড্রেস, হ্যাঁ, কিন্তু তারপরেও বাংলাদেশে তৈরি কিছু কিছু জিনিস থাকে এরকম খুবই লোকাল, যেগুলো একদম ফুটপাত থেকে শুরু করে মার্কেট সব জায়গাতেই পাওয়া যায়। সেই জিনিসগুলো আসলে অনলাইনে দেখি আমার মনে হয় কোনো লাভ নেই, কারণ ঘর থেকে বেরোলে সেই জিনিস আমরা পাই, অনেক কমেই পাই। সো আমার মনে হয় যে যারা অনলাইন বিজনেস করে তারা যদি কালেকশন গুলোকে এরকম আনকমন, প্রিমিয়াম, কোয়ালিটিফুল রাখতে পারে তাহলে তারা অনেক দূরে এগিয়ে যাবে আর একটা বিশ্বাসের জায়গা অর্জন হবে এরকম টাইপের। ওকে, সো আজকে যে কালেকশন গুলো দেখিয়েছি তোমাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট করে অর্ডার করে ফেলো দ্রুত মাহরিনস কালেকশনে, না হলে দেখা যাবে যে স্টক আউট হয়ে গেলে আর পাবো না। ওকে, সো নেক্সট লাইভে ইনশাআল্লাহ আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। Thank you so much এত এত আপুরা জয়েন করেছো। নেক্সট লাইভে আবার আসতেছি, তখনও থেকো। আল্লাহ হাফেজ, এখনের মতো বাই বাই।